হ্যালো ইলেভেনের ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তোমাদের সামনে আজকে সব থেকে বড় আপডেট, তোমাদের জন্য আজকে সব থেকে বড় সুখবর নিয়ে চলে এসেছি আমাদের এই Target40 channel. তাই তোমাদের একবারে আমাদের মমতা ব্যানার্জি কি বলছে ওটাও তোমাদেরকে শোনাবো এবং আমি তোমাদেরকে এক্সপ্লেন করে সেটাকে বলবো, ঠিক আছে? সব থেকে বড় যেটা সুখবর, হ্যাঁ তোমরা যেটা থাম্বনেল লিখেছো সেটাই সঠিক। তোমরা ২,০০০ টাকা বাড়তে চলেছে তোমাদের। ১০,০০০-এ মোবাইল কেনা ছিল, কিন্তু এখন থেকে ১০,০০০টা ১২,০০০ টাকা হয়ে গেছে। সেই জন্যই তোমাদের ২,০০০ টাকা বেড়েছে। সব থেকে বড় এখনকার আপডেট যে মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের ১০,০০০ থেকে ১২,০০০ টাকা করেছে মোবাইল কেনার জন্য। সকলে বলছিল নাকি ১০,০০০-এর যে মোবাইল কেনা হয় না, ঠিক আছে, দাম বেড়েছে, সব জিনিসের দাম বাড়ছে এবং মোবাইলেরও দাম বেড়েছে। সেই জন্য তোমাদেরকে তরুণের স্বপ্ন হিসেবে ২,০০০ টাকা বেশি দেওয়া হবে। এবার থেকে ১০ থেকে ১২,০০০ টাকা দিতে চলেছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আজকের আমাদের এই সব থেকে বড় আপডেট এবং খুশির সংবাদ তোমাদের সামনে তুলে ধরেছি আমি। তাই চলো আরও কিছু আপডেট তোমাদেরকে দিই। BREAKING NEWS, তোমাদের বাড়ছে ট্যাবের টাকা, ট্যাব কেনা টাকা। হ্যাঁ তুমি ঠিক শুনেছো, ট্যাব কেনা টাকা বাড়ছে তোমাদের মাত্র ২,০০০ করে, ঠিক আছে? যেখানে ১০,০০০ পেতে তোমরা, সেইখানে ১০,০০০ থেকে হয়ে গেল ১২,০০০। হ্যাঁ হ্যাঁ তোমরা সঠিকই শুনছো, ঠিক আছে, কোনো ভুল ভাঙতি নয়, একদম সঠিক। আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এটা নিজের মুখে বলেছে, আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে শোনাবো, তোমরা কোনো টেনশন করো না। হ্যাঁ, আর তোমাদের ভেরিফিকেশন কমপ্লিট আছে তো? ভেরিফিকেশন যদি কমপ্লিট থাকে একটু কমেন্টে বলো, হ্যাঁ স্যার আমার ভেরিফিকেশন কমপ্লিট। আর যাদের যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়নি তারা অবশ্যই কমেন্টের সমস্যাটা জানাও, আমি নিজের সাধ্য মতো তোমাদের চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। চলো এখানে আমরা জেনে নিই যে টাকাটা কবে আসবে। সেই টাকাটাই তো মেন, যে টাকাটা আসবে তোমাদের। ভেরিফিকেশন নিশ্চয় কমপ্লিট সকলের, স্কুল থেকে দিয়েছিল, সকলে কমপ্লিট করে নিয়েছো, কিন্তু তোমাদের টাকাটা কবে আসবে? সেই টাকাটা তোমাদের ঢুকতে চলেছে ২৮শে সেপ্টেম্বর, একদম 100% গ্যারান্টি। ২৮শে সেপ্টেম্বর থেকে তোমাদের ঢুকতে লাগবে টাকা। পুজোর আগেই তোমরা নিজের ট্যাব কেনার টাকা পেয়ে যাবে এবং ট্যাব কিনে পকেটে ভরে দৌড়ে বেড়াতে পারবে তোমরা। ঠিক পুজোর আগে ২৮ তারিখে তোমরা পেতে চলেছো টাকা। হ্যাঁ হ্যাঁ একদম সঠিক শুনেছো, ২৮ তারিখে তোমরা পাচ্ছ ট্যাবের টাকা। চলো তাহলে এবার আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী কে বলেছে, কি বলেছে সেটা আমরা সকলেই শুনে নেব। অবশ্যই তোমাদের বাড়ছে ২,০০০ করে টাকা এবং ২৮ তারিখে তোমাদের টাকা ঢুকতে লাগবে নিজের নিজের ব্যাংকে। ভেরিফিকেশন সাকসেসফুল থাকলেই তোমাদের নিজের নিজের টাকা ব্যাংকে ঢুকতে লাগবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এটা সব থেকে বড় আপডেট, সকলকে শেয়ার করে জানিয়ে দাও যে ২,০০০ করে বেশি পাচ্ছ, ২,০০০ করে বেশি পাচ্ছ, সকলকে একটু শেয়ার করে জানিয়ে দাও। আর অবশ্যই এইসব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো বাই সকলকে, আবার দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে।